খারো তে খারো খারো।
That was legit.
আইসব বনাস, সামনে তো পাওনাদার বয়ে রয়েছে, এখন কি করি আমি?
এই জাহিদ, টাকা পাস না যে এই লোকটা।
এই ভাই, আয় রে, দেখে হারলো। এই আইতাছি,
হ্যালো আও।
এই রে বাবা রে বাবা রে, পাগল হয়ে গেছে। আইতাছি না জুন একবারে। হ্যাঁ, তাহলে কি তোমার আছিস তুই?
ও ডাকে আনলাম যে লেগে জিগাইতাছ, এত তো গেতাছি লাগা।
ফোনটি দিয়ে লাভ কইরো না, যাইতাছিলাম গানা, ওই সিবাটার মধ্যে মুতপাল লেগে যাইতাছিলাম।
ওইসে ওই তালা বাদ দেও, টিয়া দে ভাই, টিয়া কোন দিন দিবা?
আরে বাপ রে বাপ, তুই তো জবর খারাপ লোক। পোলা সামনে অপমান করার কোনো দরকার আছে? টিয়া পাঁচবার টিয়া তো আমি তোর দিয়ে আমি।
তোমার তোকে শরম আছে ভাই? 365 দিন ধরে দেখ কথাই কইতাছ, খালি দিয়াম দিয়াম, আর তো দিতাছ না। শরম থাকলে টিয়া দিয়ে দিতা, আবার কম নাকি অপমান করলাম তোমারে।
আরে বাপ রে বাপ, আস্তে কথা কো, দমটা হালা, তুই তো মরবি। টিয়ারা ফার্স্ট টিয়া নিবি। যা, কালকে বিকালে টিয়া নিস গা, আর রাস্তাঘাটে চাইস না।
কিরে তুই আরে কিছু কস না কে তো জায়গা।
এই তুই খারো, তোর বড় ভাইয়ের সমানে গুল্লি মারি আমি, তোর কালকে তোর গোষ্ঠী মারি, তুই আজকে টিয়া দিবি, তোর এনে এনে টিয়া লাগবো, হন দেয়া লাগবো তোর।
তোর তো ব্যবহার আমার ভালো লাগলো না রে, তুই তো মেলা বেদবি করে আলছস।
এই খারাপ ইয়া, এই এই তোর লাগা কিন্তু দেখছিস তুই সর দিকে সর।
মানুষ চিনস না, টিয়া বাস টিয়া নিবি, রাস্তাঘাটে হইলে ছোট মানুষের সামনে অপমান করস, মানুষ তো চিনস না। তুই আমার চোখের সামনে যদি আরেকদিন পরস, তোর একবারে বিনাশ করালাম, একবারে বিনাশ করালাম, কয়ে দিলাম।
দেখ করছে দেখ কি, আমি চিরামিরাকে শেষ করে দিছে তোরে। আর একটু তো খেয়াল হইতো। চিন্তা করস না, ফোন দিতেছে পোলা বাইন, দাঁড়া আরে বানামু আজকে। তোরা কই বেটা? গ্যাঞ্জাম লাগছে, জাহিদ রে মারছে মিয়া, আয় তাড়াতাড়ি।
খারা খারা, আইতাছি আমি আইতাছি। এই জাহিদ মামার বলে মারছে লত। যাই দিকে মারছে। কেরা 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 মারে?
এদিকে গেছে আয়।
খারো তে খারো খারো।
থামা থামি নাই, পিটায় রে।
আরে ভাই রাগ করে রে, তোরা খারো রাখতো না।
কি হইলো এটা? ভালো তো দৌড় দিয়ে গেল, তোরা দূরে গেলে কি করলি?
দৌড় মেরে গেল, তো মাইট দিলাম আমি।
থাক, আরেকদিন ওরে ধরা পাই লই, পরে হইব।